আহ আহ ছাগলগুলো সবসময় আমার কাছে আসে। এই আহ আহ এটা হলো তোতা তোতাপুরি ছাগল। এটা এটা হচ্ছে দেশি ছাগল। এটা ছাগলের বাচ্চাটি ছাগলের দুধ খাচ্ছে, কত সুন্দর, বাচ্চাটা সুন্দর হয়েছে। এটা দেশি গরু, পেটে বাচ্চা আছে গরুটার, দুই তিন মাস পর বাচ্চা দিয়ে দিবে। এই বাচ্চাটা দেশি ছাগলের বাচ্চা। এটাও দেশি ছাগলের বাচ্চা। না, এটা বাচ্চা না, এটা বড় হয়ে গেছে। শীতের সময় বাইরে ও রোদের মধ্যে রাখছে। এটা তোতাপুরি ছাগল, কিন্তু তোতাপুরি হয়নি, এটা রাম ছাগল হয়ে গেছে আমার মনে হয়। আর এইটা হচ্ছে দেশি ছাগল, অনেক বড়, অনেক বড় ছাগল এটা। এটা চারটা করে বাচ্চা দেয় এটা বন্ধুরা, এটা চারটা করে বাচ্চা দেয়। বিড়ালটি কাছে এগিয়ে আসতেছে, ছোট্ট বাচ্চা বিড়াল, মনে হচ্ছে অনেক বড়। এই ছোট বাচ্চা বিড়াল কেমন দুষ্টুমি করছে ছাগলটা। গাছের ডালটা রাখা হয়েছে, এটা ফেলাই দেবে এখন। বন্ধুরা, সকালের শীতকালে সকালে বসে আছে বাহিরে গ্রামের মধ্যে, বেশ ভালো লাগছে রোদটা। আর এখানকার স্মৃতিগুলা কত সুন্দর। এখানে লাউ গাছ লাগানো আছে। বন্ধুরা, গ্রামে থাকলে অনেক কিছুই দেখা যায়। এই যে কুত্তাটা আসছে আমার সামনে, আসে দাঁড়ায় আছে, দেখতেছে। কুত্তাটা অবশ্য চিনে, আচ্ছা দাঁড়ায় আছে। তারপরে একটু আতঙ্ক, অনেকদিন পর আসছি, এই যে ঘুরে চলে গেল। ওই উপরে কাকগুলো খুব দৌড়াচ্ছে, জানি না এখানে কাকগুলো কেন আসছে। অনেকগুলো কাক।
এখনো কুয়াশা যায়নি, কুয়াশার ঘন ঘটা এখনো আছে। লাউ গাছটি অনেক সুন্দর হয়েছে। লাউ গাছটি লাউ ধরছে, কালকে একটা লাউ খাইছি, ভালো লাগছে।
কোন পাশে দেখা।